Would like to give warm congratulations all the youngster of All India Sunnatul Jamaat, Mister Minaul Islam with all those team, my respected Mister Abdul Matin Saheb, and all the silent soldier, those are doing best for the event Taranga. সম্মানিত উপস্থিতি, আমি চার পাঁচ মিনিট কথা বলবো আপনাদের। এটা আমার অত্যন্ত আনন্দের একটি জায়গা যে আমি এত সুন্দর সুন্দর কিছু ছেলে মেয়ের কথা এখানে শুনেছি। আপনারা এখানে বসে রয়েছেন আর তরঙ্গের একদম সুন্দর একটি আয়োজন চলছে। আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সুন্দর মনের নির্বাচিত মানুষকে এখানে বসিয়ে দিয়েছেন, এখানে দাঁড় করিয়ে দিয়েছেন এই সুন্দর অনুষ্ঠানটাকে উপভোগ করবার জন্য। এটা সবার কপালে নেই, ভাগ্যে নেই, এটা আমি বিশ্বাস করি। আপনারা যারা এখানে দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বারা মনোনীত এবং আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে। বিষয় হচ্ছে, আমি একটি কনফারেন্সে কথা বলেছিলাম যে দু হাজার তেইশ সালে পৃথিবীর চৌত্রিশটা দেশে যুদ্ধ হচ্ছিল। দু হাজার চব্বিশ সালে এসে একটা দেশ বেড়ে গেছে, সুয়েজ খাল নিয়ে পৃথিবীতে যুদ্ধ শুরু হয়ে গেছে। আমি এই কারণে বলছি যে আমাদের পৃথিবীটা কতটা ছোট, এটা চিন্তা করবার জন্য বলছি। সারা পৃথিবীতে প্রায় আড়াই হাজার অপারেশন হয়েছে যেটা যন্ত্র করেছে। সারা পৃথিবীর একদল স্বপ্নবাজ ছেলে মেয়েরা পৃথিবীটাকে এমনভাবে ডমিনেট করছে, ওইটা চিন্তাই করতে পারছি না। প্রতিদিন মহাকাশ পাঁচশো মিটার করে সম্প্রসারণ হয়ে যাচ্ছে, বারো হাজার তারা তারা ফেটে যাচ্ছে, তারা পড়ে যাচ্ছে, নতুন তারা জন্মাচ্ছে। এত কিছুর পরে যদি আমি চিন্তা করি যে আমার পৃথিবী ইছামতির ধার, কলকাতা সাউথ চব্বিশ পরগনা আর এইদিকে মুর্শিদাবাদ, তাহলে ভুল হচ্ছে কোথাও। এই যে তরঙ্গের একটি জায়গা, এত সুন্দর একটি জায়গা তৈরি করে দিচ্ছে একটি বাচ্চাকে, যে পৃথিবীর মানুষ হিসেবে নিজেকে এখানে ইমপ্লিমেন্ট করবার জন্য তৈরি রয়েছে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। And the entire team of Taranga, যাদের অক্লান্ত পরিশ্রমে এক একটা ফুলের বাচ্চারা তারা আগামী দিনের জন্য তৈরি হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি বিশ্বাস করি যে বলে সুন্দর সে দেখতে সুন্দর। আমি আবারও রিপিট করছি কথাটা, যে বলে সুন্দর সে দেখতে সুন্দর। আমি যদি কথা বলি এখানে যে আপনাদেরকে অনেক বড় হতে হবে এবং চিন্তা করতে হবে এবং আরো অনেক সুন্দরভাবে এগিয়ে যেতে হবে এবং এটা ভালো and this is very good and এইটা কিন্তু আমাকে একরকম লাগে দেখতে। আবার এই কথাগুলোই আমি বলছি যে hi, this is Adi and I am going to share with you today my feeling about Taranga. এইটার একটা অন্য লেভেল লাগে দেখতে। যেই কথা আমরা বলি, এই কথা সেভেন পার্সেন্ট সাউন্ড আসে আর নাইনটি থ্রি পার্সেন্ট আছে বডি ল্যাঙ্গুয়েজ আসে। আমার অত্যন্ত আনন্দিত হয়েছে এখানে দাঁড়িয়ে যে ছেলেমেয়েরা কথা বলছিল এখানে, তাদের বডি ল্যাঙ্গুয়েজে কথা বলা, হ্যান্ড প্লেসমেন্ট, অ্যাটিটিউড, এগুলো এত সুন্দর লাগছিল যে ওর কথাটা মানুষ হান্ড্রেড পার্সেন্ট মনে নেবে।
উনিশশো ত্রিশ সালের একটি গবেষণা জানায় তখন মানুষ একটানা সাড়ে তিন থেকে চার মিনিট একটি কনসেন্ট্রেশন ধরে রাখতে পারতো একটি কাজে। কিন্তু কিন্তু এই যে দু হাজার চব্বিশ সালে এসে একটি সমীক্ষা জানায় একটা মানুষ মাত্র আট সেকেন্ড, এইট সেকেন্ড একটি একটা কাজে কনসেন্ট্রেশন ধরে রাখতে পারে। আপনি চিন্তা করতে পারছেন আমাদের মস্তিষ্কের দ্রুততা কত দ্রুত বদলাচ্ছে, এর সুস্থতা বদলাচ্ছে। মানুষ এখন আর তর্ক করে না, ঝগড়া করে। মানুষ এখন আর আলোচনা করে না, সমালোচনা করে। মানুষ একে অপরের দুঃখ সুখ ভোগ করে না, নিজের কথা শোনায়। আপনার মনের কথা বলার জন্য একটি মানুষকেও পাবেন না, যা বলে যাবে তাই শুনে যাবেন। বিষয় হচ্ছে এরকম একটা পৃথিবীতে যখন আমরা বিলং করছি তখন এরকম এক একটি আয়োজন এই সভ্যতাটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক বেশি প্রশংসা।